মোদি ম্যাজিক, মোদি হাওয়া এবার কি ফিকে হয়ে যাচ্ছে? 2024 লোকসভা ভোটে সেই ঝড় আর নেই, এই কথা বলছে দেশের বড় বড় সংবাদপত্র, সাংবাদিক, এমনকি ভারতীয় জনতা পার্টির বড় বড় নেতারা। আর এই মোদি ম্যাজিক না থাকলে কি হতে পারে দেশে? 2024 লোকসভা ভোটে কি হতে চলেছে তাহলে? সবথেকে বড় খোলাসা হয়েছে বিভিন্ন ইন্টারনাল সার্ভে এবং আরএসএসের ইন্টারনাল সার্ভে, যেখানে দেখা যাচ্ছে উঠে আসছে এনডিএ জোট 220 থেকে 230-এর মধ্যে আটকে যেতে পারে। আর যদি এই সমীক্ষা মিলে যায় তাহলে কিন্তু সবথেকে বড় প্রশ্ন দাঁড়াবে, দুলহা কন বনেগা? সরকার কিন্তু কোনো পক্ষই গড়তে পারবে না, তখন কিন্তু শুরু হবে মেইন খেলা। আর যদি 230 আসনে মোদিজির রথ থেমে যায় তাহলে প্রথম ধাক্কাটা লাগবে প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদির চেয়ারে। যে বিজেপি 2019 সালে 303টি আসন পেয়েছিল, সেই বিজেপি যদি 230-এ থেমে যায় তাহলে কি হতে পারে? চলুন একটু ডেটা নিয়ে বিশ্লেষণ করি। মোদি ঝড় যখন 2014 সালে আসছে, অর্থাৎ প্রধানমন্ত্রী হওয়ার আগের ঝড়, ঝড় বললে ভুল হবে, সাইক্লোন বলা যায়। গুজরাট এক স্বপ্নের রাজ্য ধরে নেওয়া হয়। দেশের সব যুবকরা ভাবতে শুরু করে বছরে 2 কোটি চাকরি, কৃষকরা স্বপ্ন দেখে ফসলের মিনিমাম দাম বেঁধে দেওয়ার, গরিব ও মধ্যবিত্তরা এখনও আশায় আছে এই বোধহয় সুইস ব্যাংক থেকে সরাসরি টাকা অ্যাকাউন্টে ঢুকে গেল, গ্যাসের দাম অর্ধেক হবে, পেট্রোল পাওয়া যাবে 50 টাকা লিটারে। কত স্বপ্ন চোখে, এই স্বপ্ন যেন ভেসে উঠেছিল সব মোদিজির কৃপায়। আর তার ফলে ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ার 18.80%, অর্থাৎ প্রায় 19%, এখান থেকে লাফিয়ে বেড়ে গেল 31%। আর আসন সংখ্যা 111 থেকে 282-তে পৌঁছায়, অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছে যায় 2014 সালে। বহুদিন পরে একক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গড়ল ভারতীয় জনতা পার্টি। প্রধানমন্ত্রী হলেন মাননীয় নরেন্দ্র মোদি। তবে এভাবেই চলে গেল 5 বছর। এইবার আসলো 2019 সাল। 5 বছরে সম্ভব নয় এত কিছু করা, পরবর্তী 5 বছর সময় চেয়ে নিল। এইবার দেশের সেন্টিমেন্ট কাজে লাগালো, বালাকোটা পুলওয়ামার মতো ঘটনা ঘটল। আর 2019 সালে ভোট শতাংশ দাঁড়ালো 31% থেকে বেড়ে 37.36%, আর আসন 282 থেকে 303। তাহলে এখানে প্রায় 6.36% আবারও বৃদ্ধি পেল। 2018 সাল যখন মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ের বিধানসভায় কংগ্রেস ক্ষমতায় আসলো, তখন সবাই ভেবেছিল বিজেপি সরকার হারতে চলেছে 2019-এ। তবে তখনও কেউ জানতো না মোদি ঝড় আবার আসতে চলেছে।
মোদি ঝড়ের যে ভোটের হার বৃদ্ধি পেয়েছে তা বর্তমান কংগ্রেসের ভোট পার্সেন্টেজও তা নেই। চলুন একটু ডেটা বিশ্লেষণ করে দেখে নিই। প্রথমেই রাজস্থান, এখানে 2018 বিধানসভায় বিজেপি ভোট পায় 38.08%, আর বছর ঘুরতে না ঘুরতে সেই ভোট মোদি ঢেউ নিয়ে গিয়ে পৌঁছায় 59.07%, অর্থাৎ প্রায় 21% বৃদ্ধি। তাহলে ভাবুন বিরোধী শূন্য কেন হবে না? তারপর মধ্যপ্রদেশ, এখানে বিধানসভায় ভোট পায় 41% ভারতীয় জনতা পার্টি, আর সেখান থেকে 2019 সালে মাত্র কয়েক মাসের ব্যবধানেই ভোটের শতাংশ বেড়ে হয়ে গেল 58%। তাহলে এখানেও 17% ভোট বাড়ল। এইবার আসি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে। 2016 বিধানসভায় বিজেপি পেল 10.16%, আর সেখান থেকে মোদির সাইক্লোন আসার ফলে বিজেপি 3 বছরের লোকসভা ভোটে 18টি আসন পেল, 2 থেকে বেড়ে হয়ে গেল 18, আর ভোটের শতাংশ দাঁড়ালো বেড়ে 40.7%, অর্থাৎ প্রায় 30% ভোট বেড়ে গেল। আর এই যে ভোটের পার্সেন্টেজ বাড়লো তা কিসের জন্য জানেন? শুধু নরেন্দ্র মোদির ম্যাজিক আর জনপ্রিয়তার জন্য। মোদিজি যেন একটা ম্যাজিক হয়ে দাঁড়ালো, যেখানে যাই সেখানেই কমল খেলতে লাগলো। এই মোদি ম্যাজিক যদি ফিকে হতে শুরু করে আর ভোটের শতাংশ যদি উপরে না গিয়ে নিচে আসে তবে কি হবে? 2019 সালে মোদিজির ম্যাজিকে দেখতেই পেলেন কিভাবে 31% থেকে ভোট বেড়ে 37.36% হয়ে গেল, আর আসন 303টি, এনডিএ জোটে 353টি আসন। আর এইবারে স্লোগান 400 পার, যদিও স্লোগান স্লোগানই থেকে যাবে, 400 পার দূর কি বাত। তবে যদি মোদি ম্যাজিক কাজ না করে তাহলে কি হবে? এইবার যদি 37% থেকে কমে 32%-এর কাছাকাছিও, অর্থাৎ মাত্র 5% ভোট যদি কম হয় তাহলে কি হতে পারে জানেন? সারা ভারতে 5% ভোট কমা মানে শুধু কিন্তু যে আসনগুলি ছিল শুধু সেখান থেকে কমছে না, আসল খেলাটি কিন্তু অন্য জায়গায়। ভোটের পার্সেন্টেজ যতই বাড়ুক না কেন, কিছু রাজ্য যেখানে আর আসন বাড়ার সম্ভাবনা নেই সেখানে ভোটের শতাংশ বাড়লেও কিচ্ছু হবে না, কারণ আসন ফুলফিল। 26-এ 26, 25-এ 25, 29-এ 28, 10-এ 10 এইরকম আসন। তবে যদি সারা ভারতে 5% ভোট কমে বিজেপির, সেটি কিন্তু উত্তর ভারতে বিশাল প্রভাব ফেলবে, কারণ সমস্ত সোশ্যাল মিডিয়ায় বলে চলেছে দক্ষিণে বিজেপির ভোটের হার শতাংশর হারে বাড়তে চলেছে। তাহলে দক্ষিণ ভারতে ভোটের শতাংশ বাড়বে আর আসন বাড়ার সম্ভাবনা নেই এই পরিস্থিতিতে। এদিকে উত্তর ভারতে ভোটের শতাংশ কমলেই বিজেপির সমীহ বিপদ, কারণ সেখানে আসন বাড়ার সম্ভাবনা নেই, বরঞ্চ সব যেখানে পুরোপুরি আছে সেখান থেকে কমবে। তাহলে সব ক্ষেত্রেই একের বিরুদ্ধে এক যেখানে আসন ভাগাভাগি করে ইন্ডিয়া জোট লড়ছে, সেখান থেকে কিন্তু বেশ উল্লট পূরণ হতে চলেছে। ব্যতিক্রম কিছু আসন আছে যেখানে একের বেশিও ক্যান্ডিডেট রয়েছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডিয়া বনাম এনডিএ হচ্ছে। তাহলে উত্তর ভারতে ভোটের শতাংশ কমলেই আসন কমতে চলেছে। এদিকে দক্ষিণ ভারতে ভোটের শতাংশ বাড়লেও আসন বাড়ার সম্ভাবনা খুবই সীমিত। তার আরও একটি কারণ হলো কর্ণাটক থেকে যে কটি আসন কমবে, দক্ষিণ ভারত থেকে যত আসনই বাড়ুক না কেন সেই কর্ণাটকের আসন পূরণ দিতে বা মেকআপ দিতে কিন্তু বিজেপির পুরো হিমশিম খেতে হবে। আর বড় প্রশ্ন দাঁড়িয়েছে, এইবার যদি মোদি গতবারের মতো সুপার ডুপার হিট না করতে পারে, নিজের নামের সাথে যদি ভোটের হাওয়া না ঘোরাতে পারে, তাহলে কি হবে? আর ওনার জাদুই যদি না চলে তাহলে কি হতে চলেছে? আর এখন বিজেপি সেই আগের পর্যায়ে নেই, এখন ওয়ান ম্যান আর্মির মতো পার্টি চলছে, যা বলা যায় গুজরাটে দুইজনে পার্টি চালাচ্ছে। আপনি ভাবছেন কিভাবে দুইজন সর্বসেবা হয়ে পড়েছে, কত শত পার্টির কার্যকর্তা। আসলে একটু দেখেন আর ভাবেন 2019 সালের পর থেকে কত কিছু হয়েছে। মধ্যপ্রদেশে মুখ্যমন্ত্রী হবেন বিজেপির, তবে শিবরাজ সিং চৌহানকে সরিয়ে হলেন কে? মোহন যাদব। ছত্তিশগড় মুখ্যমন্ত্রীর হওয়ার কথা ছিল রমন সিংয়ের, হলেন কে? বিষ্ণুদেও সাই। আবার রাজস্থান, সেখানে তো সকলেই ধরে নিয়েছিল রাজস্থানের রানী আবার ক্ষমতায় আসছে বসুন্ধরা রাজে, কিন্তু হলো কি? দেখা গেল ভোটে জেতার পরে শেষ পর্যন্ত ক্ষমতায় এলেন মুখ্যমন্ত্রী হয়ে ভজনলাল শর্মা। উত্তরাখণ্ড, গুজরাট সব জায়গায় মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়ে গেল। তাহলে রাজ্য সরকার গড়ার জন্য মুখ্যমন্ত্রী হিসাবে দেখার জন্য পুরনো মুখ্যমন্ত্রীকে আবার মুখ্যমন্ত্রী পদে বসানোর জন্য অনেক কাঠখড়ি পুড়িয়েও জিতিয়েও শেষ রক্ষা হলো না। ভারতীয় জনতা পার্টির বিধানসভায় জিতিয়েও কাজ হলো না। কারণ কি? মোদিজির এক নায়কতন্ত্রতা কাজ করে গেল, এই তো ব্যাপার। আর কি হলো? আবার হালেই পরিবর্তন হয়ে গেল যার প্রশংসায় পঞ্চমুখ ছিলেন ওনার একান্ত প্রিয় একজন মুখ্যমন্ত্রী হরিয়ানার মনোহরলাল খাট্টার। এইবার আসুন বাংলার দিকে তাকান। যারা বিজেপি পার্টিকে বাংলা 0 থেকে 18-তে তুলে আনলেন, সেই সব নেতাদের অধিকাংশ নেতাদের এখন পার্টিতে কোণঠাসা করে রাখা হয়েছে প্রায়। রাহুল সিনহা, মনে আছে ওনার কথা? দিলীপ ঘোষ, ওনার পরিস্থিতিটা একটু ভাবুন। তৈরি করা মাঠ থেকে সরিয়ে সোজা মেদিনীপুর থেকে বর্ধমান, কৃষ্ণনগর, কল্যাণ চৌবে, যার জন্য একেবারে জেতার মতো পরিস্থিতি এসে গিয়েছিল কৃষ্ণনগরের মতো লোকসভা আসন, সেই তিনিও রাজনীতি থেকে হারিয়ে যাওয়ার মতো অবস্থায় এখন। তাহলে ভাবুন প্রতিটা রাজ্যে কি একই অবস্থা দাঁড়াচ্ছে? বিজেপির রাজ্যের দলের নেতাদের হাতে ক্ষমতা কম, ক্ষমতা পৌঁছাচ্ছে পার্টির উপর মহলে।
তাহলে তো জিততে মোদি ম্যাজিক দরকার, শুধু প্রয়োজন বললেই ভুল হবে, মোদি ম্যাজিক আবারও সেই সাইক্লোন দরকার। তবে প্রথম দফায় যা হাল, তাতে মোদি ম্যাজিক তো দূর কি বাত, তার চেয়েও বেশি সোশ্যাল মিডিয়া টুইটারে প্রথম দফার ভোটের দিন রীতিমতো ট্রেন্ডে এসে যায় গো মোদি টুইটে। আবার এদিকে ঠাকুর সমাজের আন্দোলন, তাদের প্রতিনিধিত্ব কমে যাচ্ছে বলে তাদের এমনও অভিযোগ আসছে, ঠাকুর সমাজের প্রতিনিধি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের চেয়ার বাঁচাতে ভোট বিজেপিকে নয়, মোদিজি যদি গদি ছাড়েন তাহলেই যোগীজি মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকবে, না হলে সমীকরণ এমনটা উঠে আসছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর জন্য নতুন মুখ আনতে চলেছে। তাহলে বুঝতেই পারছেন সব রাজ্যে অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যে প্রায় একই অবস্থা, উপর থেকে যাকে সিলেক্ট করে দিচ্ছে সেই হচ্ছেন মুখ্যমন্ত্রী। এমতো অবস্থায় যদি ম্যাজিক ফিগার না টাচ করতে পারে মোদিজির বিজেপি, তাহলে পরিস্থিতি কী হবে? যে কোনো কায়দায় যদি মোদিজির রথ 230-এর আশেপাশে থেমে যায়, তাহলে প্রথম অপশান কিন্তু মোদিজিকে সরিয়ে নতুন কাউকে মুখ করে তুলতে পারে বিজেপি। অনেকেই ভাবতে পারে তাই কখনো হয়, আসলে ভাবুন ইতিহাসের পুনরাবৃত্তি হতে সময় লাগে না। মাননীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর পরে বিজেপি এবং আরএসএসের মুখ্য প্রচারক এবং প্রধান মুখ কে ছিলেন? তিনি ছিলেন লালকৃষ্ণ আদবানি। ওনাকেও সরে যেতে হলো। তেমনটাই হয়তো হতে পারে মোদিজির সাথেও। তবে যদি 200 থেকে 210-এর মধ্যে আটকে যায় বিজেপি, তাহলে কিন্তু সরাসরি সরকার গড়বে ইন্ডিয়া জোট বা কংগ্রেস জোট। তখন এই সম্ভাবনা বা বিশ্লেষণের কোনো প্রয়োজনই থাকবে না। তবে যদি 230 থেকে 240-এর মধ্যে আটকায়, তাহলে কিন্তু আরএসএসের প্রথম পদক্ষেপ হতে পারে 26 আসনের মোদিজিকে সরিয়ে অন্য কোনো দাবিদারকে প্রধানমন্ত্রী হিসাবে মুখ করে তোলা। তবে 4 তারিখে কথা বলবে কি হতে চলেছে। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন, আর চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.